প্রশ্নটা ঠিক এরকম, কি করলে ভালোবাসার মানুষ তোমাকে কখনো ছেড়ে যাবে না? চলো তাহলে আজকে ছোট্ট করে একটু কথা বলি। দেখো, একটা সম্পর্ক যখন প্রথম প্রথম শুরু হয় তখন কিন্তু সম্পর্কটার মধ্যে সবটা খুব ভালো থাকে, কারণ সম্পর্কের শুরুতেই একটা মানুষ তার নেগেটিভ দিকগুলো, তার খারাপ দিকগুলো কখনোই অপর মানুষকে দেখায় না। প্রথম প্রথম একটা সম্পর্ক যখন শুরু হয় তখন বাবু সোনা, তুমি কেমন আছো, কি করছো, তুমি কি পোশাক পরে আছো, বা রোম্যান্টিক কথাবার্তাগুলোই কিন্তু বেশি হয়। যখনই একটা সম্পর্ক একটু পুরনো হয়ে যায় তখনই মানুষের নেগেটিভ দিকগুলো, খুঁতগুলো, সমস্যাগুলো, প্রবলেমসগুলো সামনে ধরা পড়ে, আর তখন থেকে শুরু হয় সম্পর্কের ভাঙন, ঝগড়া, খিটিরমিটির এগুলো। দেখো, তুমি সর্বদা যদি মানুষের ভালো দিকটাকেই দেখো, খারাপটাকে গ্রহণ করতে না পারো, তার সমস্যার কথা, তার প্রবলেমগুলোকে গ্রহণ করতে না পারো, তাহলে কিন্তু সম্পর্ক কখনো ভালো থাকবে না। একটা সময় থেকে কিন্তু মানুষটির সাথে তোমার ঝগড়া ঝামেলা হবে এবং সেই মানুষটি তোমাকে ছেড়েই যাবে। তুমি সর্বক্ষণ তার ভালোগুলোকে নিচ্ছ, তার সাথে ভালোভাবে কথা বলছো, যখনই তোমার অপর মানুষটা তার সমস্যার কথা, তার প্রবলেমসগুলোর কথা তোমাকে বলছে, তুমি রাগ করছো, তার উপর রেগে যাচ্ছ, তোমার খালি সমস্যা, তোমার খালি প্রবলেমস। এটা করলে কিন্তু কখনো হবে না। আন্ডারস্ট্যান্ডিং আগে ঠিক রাখতে হবে। একে অপরের সাথে বোঝাপড়া যদি ঠিক না থাকে সম্পর্ক কখনো ভালো থাকবে না। কারণ তুমি যদি তোমার অপর মানুষটার সমস্যাগুলোকে ভালোভাবে না নিতে পারো, তাহলে তোমার লাইফেও তো অনেক সমস্যা আছে, তোমার লাইফেও তো অনেক প্রবলেমস থাকবে, তাহলে সেও তো সেগুলোকে গ্রহণ করতে পারবে না। তুমি যদি তার প্রবলেমসগুলোকে দেখো, সলভ করার চেষ্টা করো, ভালোভাবে নাও, তাহলে তোমার লাইফেও যে প্রবলেমসগুলো থাকবে সেও কিন্তু সেগুলোকে দেখবে, সেগুলোকে সলভ করার চেষ্টা করবে, তাই নয় কি? তাই এই আন্ডারস্ট্যান্ডিং আগে ভালো রাখতে হবে। দুটি মানুষের মধ্যে বোঝাপড়া যদি ভালো থাকে তাহলে ট্রাস্ট মি, তোমার কাছের মানুষটা তোমাকে কখনো ছেড়ে যাবে না। তুমি ভালো সময়ে তার পাশে থাকবে, এনজয় করবে, আনন্দ করবে, ফুর্তি করবে, আর তার খারাপ সময় এলেই তুমি তার উপর রাগ দেখাবে, তার উপর মেজাজ দেখাবে, তার পাশে থাকবে না, তার থেকে দূরত্ব বজায় রাখবে। এটা করলে কিন্তু সেই মানুষটা কষ্ট পাবে এবং এটা মনে করবে তুমি তাকে ভালোবাসো না। কারণ ভালোবাসার মানে হচ্ছে ভালো সময়ের থেকেও খারাপ সময়ে সবার আগে তার পাশে থাকা। তো এই জিনিসটা যদি করতে পারো, আমি ডেফিনেটলি বলছি তোমার কাছের মানুষটা তোমাকে ছেড়ে কখনো যাবে না।